আজ আমরা এক বিশেষ ম্যাচ নিয়ে কথা বলবো। 18 নভেম্বর 2025-এ অনুষ্ঠিত বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিম বনাম India national football team. এই ম্যাচ ছিল AFC Asian Cup 2027 qualifiers এর অন্তর্ভুক্ত এবং দুই দেশের ফুটবল রাইজিং মুহূর্তের সাক্ষী। এই ম্যাচ গুরুত্ব বহন করেছিল একাধিক কারণে। বাংলাদেশ ইতিমধ্যে নিজেদের খেলায় ধার বাড়িয়ে এসেছে আর ভারত চেয়েছিল তাদের রেকর্ড ধরে রাখতে। ম্যাচ শুরুতেই উভয় দলই একাধিক আক্রমণ সাজায়। শুরুতে বাংলাদেশ মাঝমাঠে ভালো অগ্রগতি দেখায় আর ভারত বল দখলে রাখতে চায়। ম্যাচের একমাত্র গোল আসে 11 মিনিটে। Sheikh Morsalin বাংলাদেশকে এগিয়ে দেন। এরপরেও ভারত একাধিক সুযোগ তৈরি করে, তবে শেষ বলে কার্যকর হতে পারেনি। বাংলাদেশের গোলরক্ষক ও ডিফেন্স লাইন মুহূর্তগুলোতে প্রতিরোধ গড়ে তোলে। দ্বিতীয়ার্ধে ভারত আগ্রাসীভাবে আক্রমণ করে, বল দখলে রাখে অনেক সময়, তবে শেষ পর্যন্ত ফলপ্রদ হয়নি। বাংলাদেশ মাঝে মধ্যেও কাউন্টার আক্রমণে সুযোগ পায়, ওরাই নতুন আত্মবিশ্বাস দেখায়। শেষ পর্যন্ত 1-0 গোলে বাংলাদেশ সিরিজ জয় নিশ্চিত করে। শেষ অবধি স্কোর বাংলাদেশ 1, ভারত 0। এই জয় বাংলাদেশের জন্য বড়, কারণ এটি ভারতের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ জয় এবং তাদের আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক। ভারতের জন্য এটি ছিল হতাশাজনক, কারণ তারা জয় পাননি এবং গণ্ডি রক্ষা করতে পারেনি। বাংলাদেশ: Sheikh Morsalin ছিলেন গুরুত্বপূর্ণ, গোল করেছেন এবং চাপময় মুহূর্তে এগিয়ে রেখেছেন। ভারত অন্তত একাধিক সুযোগ তৈরি করলেও শেষ ফিনিশিংয়ে ভারত পারেনি। টেকটিক্যালি বাংলাদেশ মাঝমাঠে ভালো নিয়ন্ত্রণ দেখিয়েছে, প্রেসিং ও দ্রুত রূপান্তরে কাজ করেছে। ভারত আক্রমণ করেছে, কিন্তু শেষ 25-30 মিটারে কাজ হয়নি। এই ফলাফল দেখিয়েছে বাংলাদেশ যে দেশীয় মঞ্চে আরও শক্ত হতে যাচ্ছে। ভারতকে সতর্কতা নিতে হবে। এছাড়া এই ধরনের জয় গুরুত্বপূর্ণ, কারণ এটি দক্ষিণ এশিয়ান ফুটবলের প্রতিদ্বন্দ্বিতাকে নতুন মাত্রা দিয়েছে। আগামী ম্যাচগুলো বাংলাদেশের জন্য হবে আত্মবিশ্বাস বাড়ানোর আর ভারতের জন্য হবে সংশোধনের। আপনি এই ম্যাচটি কেমন দেখেছেন? আপনার মতে কার পারফরমেন্স ছিল সবচেয়ে ভালো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ফুটবল বিশ্লেষণের জন্য পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।